আদালতের দ্বারস্থ হয়েছেন ভ্যাক্সিন কাণ্ডে অভিযুক্ত দেবাঞ্জন দেব। আদালতের দৃষ্টি আকর্ষণ করে কলকাতা পুলিশের দিকে অভিযোগের আঙুল তোলেন তিনি। দেবাঞ্জনের অভিযোগ, ঘটনায় আসল মাথাদের আড়াল করার চেষ্টা করছে কলকাতা পুলিশ। ভ্যাক্সিন কাণ্ডে অনেক প্রভাবশালী নাম উঠে আসতে পারে, তাই রাজ্য পুলিশ তদন্তের নামে অনেক কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সিএনএর ক্যামেরার সামনে আবারও বিস্ফোরক অভিযোগ দেবাঞ্জন দেবের।
ভুয়ো ভ্যাক্সিন কাণ্ড নিয়ে একসময় উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। রাজ্য রাজনীতির যে শাসক দল, তারা একটা সময় বলেছিলেন যে দেবাঞ্জন দেব তাদের কেউ নন। এদিকে বোঝা গিয়েছিল যে শাসক দল ঘনিষ্ঠ দেবাঞ্জন দেব। অভিযোগ নানান উঠেছিল। সে সময় বলা হচ্ছিল এমন এক নীলবাতিওয়ালা গাড়ি নিয়ে তিনি ঘুরছেন যেটা তার যোগ্য নয় বা তিনি সেটার যোগ্য নন। বিভিন্ন প্রশ্ন উঠেছিল সেই সময়। এখন এই মুহূর্তে দেবাঞ্জন দেব কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আমাদের মুখোমুখি প্রথম দেবাঞ্জন দেব।
আমি তো হাওয়ায় গুলি করছি না, আমি সব কাগজপত্র দলিল দস্তাবেজ নিয়ে বসে কথা বলছি এবং সেই মতো আমি কোর্টকে অ্যাপ্রোচ করছি। আজকে সে এর থেকে প্রমাণ দেওয়ার জায়গায় আর কি থাকতে পারে মানুষের, যে কতগুলো অন্যায় কাজ হয়েছে সেই সময়, কি ঢাকা দেওয়ার জন্য করেছে বা কি ঘটনা ঘটে ফেলেছে আমি সেটা তো জানি না। তবে এইটুকুনি বলতে পারি যে আমাকে চাপা দেওয়ার জন্য একটা বিশাল বড় গর্ত বা একটা বিশাল বড় কবর খুলেছিল ওরা। তার সাথে আমার সাথে হয়তো কিছু জিনিসও, কিছু সত্যকে চাপা দিয়ে দিতে পারতো এক সময়, কিন্তু ওই গর্তের মধ্যে আলটিমেটলি পুলিশ নিজে যে ঢুকে পড়বে সেটা পুলিশ কোনোদিন কল্পনাও করতে।
তিনি সাফ জানাচ্ছেন, তার বিরুদ্ধে যা যা অভিযোগ করা হয়েছিল তার প্রমাণ জোগাড় করতে পারেনি পুলিশ। নিজেদের আড়াল করতে তাকে সামনে রেখে সফট টার্গেট করা হয়েছে বলে অভিযোগ দেবাঞ্জনের।
একটা স্ক্রিপ্টেড জিনিসকে মানে একটা জায়গাতে দাঁড় করানোর জন্য পুলিশেরও প্রচুর খাটনি গেছে, আমার চোখের সামনে দেখা তো। এবং একটা সেকশন অফ পুলিশকে, আমি যখন লালবাজারে ছিলাম, কিছু কিছু মানে খুব পদস্থ কিছু অফিসার আমার সাথে দেখা করেছিলেন, তারা আমাকে বলেছিলেন যে দেবাঞ্জনবাবু আপনার সাথে খারাপ হচ্ছে আমি জানি, কিন্তু আমাদের কিছু উপায় নেই। কিছু মানুষ ছিল, আবার কিছু মানুষ বলছে, কিছু মানুষের কিছু এসেই যেত না, তারা কি যেরকম বলে দেওয়া হয়েছিল তারা সেভাবেই চলেছিল।
শতপ্রণোদিত মামলা রুজু করেছিল পুলিশ। পুলিশ একটাও কোভ্যাক্সিনের ভলিউম পায়নি বলেই সিজার লিস্টে উল্লেখ আছে। তিনি জানান, তার বিরুদ্ধে মিমি চক্রবর্তী নয়, অভিযোগ করেছেন কসবা থানার তৎকালীন এসআই।
আপনারা বারবার করে জানেন বা বলেনও যে আমার সাথে কোনো একজন অভিনেত্রী, একজন কোনো এমপির নামটাকে বারবার করে জুড়ে দেওয়া হয় যে তিনি এই কমপ্লেনটা করেছেন। বেসিক্যালি এটা একটা মিথ্যা কথা। এটা আপনাদেরকে কে এই খবরটা দিল আমি সেইটা ভাবি, যে এটা যেভাবে বলা হয় যে অমুকের অভিযোগের ভিত্তিতে এত বড় ঘটনা জানা গেছে, একটা বিশাল বড় র্যাকেট চলছিল, এই সেই ইত্যাদি ইত্যাদি ঘটনা।
মিমি চক্রবর্তী তো অভিযোগ করেছে।
উনি কোনো অভিযোগ করেননি, she is মানে লিগালি এই কেসে উনি কেউ নন, উনি না অভিযোগ মানে অফিসিয়াল কমপ্লেনেন্ট উনি নন। এটা আমার চার্জশিট, যে কেসটা যেটা নিয়ে কথা আমি বলছি, এটা পাবলিক ডকুমেন্ট, এইটুকুনি পার্ট আমি দেখাতেই পারি। এবং দেখুন এখানে আমি নামটা পড়তে পারবো না, ইনি হচ্ছেন আমাদের কমপ্লেনেন্ট, কোনো একজন sub inspector
Ujjwal Debnath, son of Ramesh Debnath, SI of Kasba police station, এটা এখানে লেখা রয়েছে।
এটাই ইনিই কমপ্লেনেন্ট, ইনিই অফিসিয়াল কমপ্লেনেন্ট, আমার এগেনস্টে সুয়োমোটো মামলা রুজু।
নীল বাতির গাড়ি চড়া নিয়ে যে অভিযোগ দেবাঞ্জনের বিরুদ্ধে উঠেছিল সেই প্রসঙ্গে তিনি বলেন, যে গাড়িটা তিনি চাপতেন বলে অভিযোগ করা হচ্ছে সেই নীলবাতি বা লাল বাতি কোন গাড়ি তার ব্যবহারের জন্য ছিল বলে প্রমাণ করতে পারেনি পুলিশ।
যেভাবে গাড়িটাকে ইউটিলাইজ করে কেসটাকে দাঁড় করানো হয়েছে সেইটা, এবং গাড়িটা যিনি আর কি সিজ করলেন, যে তদন্তকারী অফিসার, তিনি যখন কোর্টে এসে ডিপোজিশন করছেন, তিনি এইটা বলতে পারছেন না যে গাড়িটা ওখান অবধি গেল কীভাবে, মানে বিনা ড্রাইভার, মানে কোনো ড্রাইভার ছাড়া বা কোনো রকমভাবে গাড়িটাকে কি ক্রেন দিয়ে পুলিশ ওটাকে ওখান থেকে তুলে নিয়ে গেছিলো, সেটাও তো নয়। তাহলে গাড়িটা ওখানে পৌঁছালো কীভাবে? এটা বেসিক কোয়েশ্চেন। সেইটাকে দেখানো হলো, তারপরে নানান কিছু দেখানো হলো। অ্যাকচুয়ালি একটা ছোট্ট জিনিসকে চাপা, মানে একটা ছোট্ট নয়, একটা কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছিল তারা, সেইটাকে চাপা দেওয়ার জন্য একটা গল্প তৈরি করতে হয়েছিল, একটা স্টোরি বানাতে হয়েছিল, এবং সেই স্টোরিটাকে
এরপর দেবাঞ্জনের বিস্ফোরক অভিযোগ, তার এই মামলার মাধ্যমে যদি কোনো প্রভাবশালীর নাম বেরিয়ে আসে তাহলে তিনি অবাক হবেন না, তিনি ভয় পান না। তার বিশ্বাস, আদালতে যে মামলা তিনি করেছেন সেই মামলায় আদালতেই সব প্রমাণ হবে।
আমার বক্তব্য হচ্ছে আমি ঠিক না আমি ভুল, আমি অন্যায় করেছি, আমি অপরাধী বা অপরাধী নই, সেটার জাজমেন্ট করার দায়িত্ব তো কোর্টের। কোর্ট অবধি সত্যটাকে তুলে দেওয়ার দায়িত্ব কার? পুলিশের, যারা তদন্ত করছে তাদের। এবারে পুলিশ যদি ডিস্টর্টেড ফ্যাক্টস বা ডিস্টর্টেড একখানা ইমেজ তুলে ধরতে চায়, সেটা আমার মনে হয় সেই জায়গাটাকে ডেফিনেটলি একটা প্রোটেস্ট করা উচিত। সেই প্রোটেস্ট আমি করছি।
প্রভাবশালীদের সঙ্গে যোগাযোগ রেখে কেএমসিতে তার যাতায়াত ছিল বলে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগও মিথ্যা বলেই দাবি করেন তিনি।
না না, এটা এখন এই কথাটাই অপ্রাসঙ্গিক। যাতায়াত তো অনেকের অনেক জায়গাতেই যাতায়াত করতে পারি, সেটা কি পরিচয়ে যাতায়াত করেছি সেটা নিয়ে যেগুলো রটেছে সেগুলো কতটা ঠিক বা কতটা ভুল, বা সেগুলো পরবর্তীকালে তাদের ওপর তারা কীভাবে রিয়্যাক্ট করেছে সেগুলো নিয়ে আমার কোনো রকম বক্তব্য নেই। আমার বক্তব্য হচ্ছে পুলিশ অ্যাকশনের ওপরে।
কারুর অঙ্গুলি হেলনেই পুলিশ এই কাজ করেছে বলে অভিযোগ দেবাঞ্জন দেবের।
কার অঙ্গুলি হেলনা করেছে সেটা আমার এই মুহূর্তে বলা উচিতও নয়, আমি বলতেও চাই না। ধরে নিন তাকে আমি ক্ষমাই করে দিয়েছি যার অঙ্গুলি হেলনা হয়েছে, কিন্তু পুলিশের অ্যাকশনটা, ওনারা তো একটা সাংবিধানিক জায়গাতে আছেন, ওনাকে কেউ অঙ্গুলি হেলন করলো আর উনি নাচতে নাচতে চলে গেলেন, সেটা তো সম্ভব নয়। সেটা হবে বা কেন? পরবর্তীকালে যেন কোনো পুলিশ এটা না করে, এই কেস থেকে সেটাও শিক্ষা নেবে।
এবং দেবাঞ্জন দেব তিনি কিন্তু পরিষ্কার জানালেন, প্রভাবশালীদের নাম আসতেই পারে, তবে তার লড়াইটা সিস্টেমের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। যা বলবেন তিনি আদালতকে বলবেন, আদালতের উপর সম্পূর্ণ ভরসা রয়েছে। তাই তিনি পুলিশের বিরুদ্ধে এই লড়াইটা করতে গিয়ে দেবাঞ্জন দেবের কথা অনুযায়ী প্রভাবশালীদের নাম উঠে আসবে কি, প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় সন্দীপ পালের সাথে অভিরূপা হাজরা, calcutta news.